মাশাআল্লাহ pakistan.
আবহাওয়া আরও খারাপ হয়ে গিয়েছে, আমাদের জিপ রাস্তায় আটকে গিয়েছে।
हाँ ऐसा करो, इस तरफ का जो औरत नहीं है, इस मेरी तरफ में जो औरत है उसको थोड़ा ऊपर से थोड़ा पत्थर से। हाँ हो गया बस।
একটু মেরামত করার পর আমরা আবারও আমাদের যাত্রা চালিয়ে যাই। বাতাস এবং বৃষ্টি আরও খারাপ হয়েছে, তাই আমাদের আশঙ্কা উপর থেকে পাথর পড়তে পারে। যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি শেষ করতে চাই। এখানে এই মুহূর্তে বেঁচে থাকা প্রতি সেকেন্ডে আপনার শ্বাস আটকে রাখা সমান। যখনই আমরা বাঁক নেই তখনই আমাদের হাতের তালু এবং পায়ের তলায় ঘাম ঝরা শুরু করে। দেখতে না পাওয়া স্থানগুলোতে আপনি এই ধরনের হর্ন শুনতে পাবেন। এই তীক্ষ্ণ বাঁকগুলোতে চালকেরা একে অপরকে সতর্ক করতে এটা ব্যবহার করে। আপনি একটি পাথর পড়া দেখতে পাচ্ছেন, তিনি এটিকে সরিয়ে নিচ্ছেন যাতে রাস্তাটি অবরুদ্ধ না হয়। এটি মোটেও নিরাপদ বলে মনে হচ্ছে না। আমরা কেমন অনুভব করছি তা বোঝানোর জন্য কথাগুলো যথেষ্ট নয়। এমনকি এই ফুটেজগুলোও পরিস্থিতিকে ভালোভাবে প্রকাশ করতে পারছে না। এখন আমাদের সরু বাঁক পেরিয়ে যাওয়ার সময়। টায়ারের খুব কাছাকাছি খাতগুলো অবস্থিত এবং আমরা ইচ্ছে করেই চোখ বন্ধ করে রাখছি। যদি কোনো ভুল হয়ে যায়, যেমন পাঁচ সেন্ট গ্যাসকেট পড়ে যায়, তাহলেই সবকিছু শেষ হয়ে যাবে। গাড়িতে কিছু সমস্যা হয়েছে, আশা করি আমরা আটকে যাব না। ড্রোনটি অটোপাইলট মোডে চলে গিয়েছিল এবং একটি পাথরের সাথে ধাক্কা খেয়েছে। খারাপ অবস্থা। পাহাড়ের মধ্য দিয়ে যাওয়ার সময় এটি সংকেত বিচ্ছিন্ন হয়ে যায়। যখন এটি সংযোগ হারিয়ে ফেলে, এটি নিজ জায়গায় ফিরে আসার মোডে চলে আসে, কিন্তু ওই সময়ে ওই উচ্চতায় এটি নিজেকে সামঞ্জস্য করতে পারেনি। এটি যে পয়েন্টে থাকা উচিত সেখানে ওঠেনি। সোজা যাওয়ার সময় এটি পাহাড়গুলোকে আঘাত করেছিল, কিন্তু অন্তত আমরা এর ভিতরে রেকর্ডিংটা করতে পেরেছি। আপাতত আমরা বেঁচে আছি, এটাই অনেক কিছু।
পুরো যাত্রায় আমরা এই গাড়িতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। চলার সময় প্রতিটি উঁচু নিচু রাস্তায় আমরা আঘাত পেয়েছি। মাঝে মাঝে রাস্তা এতটা সরু হয়ে যায় যে আমরা যেতে পারবো কিনা তা পরীক্ষা করার জন্য আমাদেরকে জিপ থেকে নিচে নামতে হয়। দেখুন, ওপর থেকে কিছু একটা পড়তে পারে যেটা আপনারা দেখছেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই যাত্রাটি শেষ করতে চাই। আমরা আর পিছনে ফিরে যেতে পারবো না। উল্টো বাঁকের জন্য যথেষ্ট জায়গা নেই। প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, এই গাছটি দেখুন, এটি আড়াআড়িভাবে বেড়ে উঠেছে। পাথরগুলো খুবই পিচ্ছিল, পুরোপুরিভাবে ভিজে গিয়েছে। উপর থেকে পাথর পড়ার কারণে এই সেতুটি বাঁকা হয়ে গিয়েছে। যেহেতু এটি ব্যবহার করা সম্ভব হচ্ছে না, তাই আমরা সরু মোড় ঘুরে যাব। আমি তাদেরকে থামতে বলেছিলাম, কিন্তু তারা চায় না আমরা এখানে থামি, কারণ উপর থেকে পাথর পড়ার একটা ঝুঁকি রয়েছে। এই মুহূর্তে জিপটি সামনে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট জায়গা নেই, তাই বাকি পথটা আমরা পায়ে হেঁটেই যাত্রা শুরু করব। বাইরে অনেক ঠান্ডা। ফেরি মেডো এইদিকে।
ফেয়ারি মেডোয় ফেয়ারি মেডোয় তিন ঘন্টা রাস্তা এখান থেকে।
Hyun.
गर्म हो जाओ।
কিন্তু আজকে বৃষ্টির দিন, তুমি জানো পাহাড়ের নিক দিয়ে রাস্তায় আছে, জানো ছোট ছোট পাথর আছে, পড়ছে।
এই তাতো গ্রামে বহুদিন ধরে মানুষ বসবাস করে আসছে। এখানে সেই পুরনো সভ্যতার নাতি নাতনিরা বসবাস করছে। এই গ্রামের পরে আর কোনো বসতি নেই। আমরা আনুমানিক তিন ঘন্টা ধরে হাঁটব এবং আমরা এই পাহাড়ি পথ পাড়ি দেব। এই পাহাড়ি পথে হয়তো আমরা অনেক ছাগল দেখতে পাবো। আপনি দেখতে পাচ্ছেন তুষার পড়ছে, আবহাওয়া খুবই ঠান্ডা। এখন প্রায় ছত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তাতো গ্রামের মানুষ বেশি দিন জীবিত থাকে। অবশ্যই যেহেতু এখানে উচ্চতা বেশি, তাই তাদের ফুসফুস আমাদের চেয়ে প্রশস্ত, আর এর উপর ভিত্তি করে তাদের অঙ্গগুলো বিকশিত হয়েছে। এখানে যদি কোনো ব্যক্তি আশি থেকে নব্বই বছর বয়সে মারা যায়, তবে তারা অল্প বয়সে মারা গিয়েছে বলে বিবেচনা করা হয়। তিরিশ মিনিট ধরে আমরা হাঁটলাম এবং উপরে উঠলাম। এক পাল ছাগল। এরা খুব শক্তিশালী প্রাণী। মাঝে মাঝে এখানে ভাল্লুকও দেখা যায়, কিন্তু প্রতি বছর তাদের সংখ্যা কমছে। আমরা আসলে তাদের আবাসস্থল সংকুচিত করছি। ভাই, কত খরচ হবে?
তিন হাজার।
দুই হাজার।
दोनों का दो।
তিন।
দুই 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 হাজার পাঁচশো টাকা। চলো চলো। আমরা এখন ঘোড়ার উপরে চড়ে বসেছি, আর এটার পিঠে চড়েই আমরা ফেরোমেডোজের দিকে যাব। আমরা এই ঘোড়াটির জন্য ওই ছেলেদেরকে পাঁচ হাজার রুপি দিয়েছিলাম, যা প্রায় সাতষট্টি ডলারের সমান। আমরা এই ঘোড়ার সাহায্যে ফেরোমেডোজ এবং ফিরে যাওয়ার পথ ভ্রমণ করব। যদি ঘোড়াগুলো আমাদের সাথে অস্বস্তি বোধ করে, তাহলে আমাদের পাহাড় থেকে পড়ে যাওয়ার এটি একটি কারণ হতে পারে। এটি দ্রুত যাচ্ছিল। দেখুন, এই ক্ষেত্রে এটি নিজে থেকেই পথ পাড়ি দিতে থাকে, এটি নিজে থেকেই হাঁটতে থাকে। যদি লোকটি এটি না ধরে থাকে তবেও এটি যেতে পারে। যদি ঘোড়াটির একটি পা গর্তে যায় বা একটু ভুল পদক্ষেপ নিয়ে থাকে, তাহলে আমরা সম্পূর্ণভাবে নিচে পড়ে যাব। এখানে দেখুন, সামান্য ভুল মানে মৃত্যু।
আমরা খুবই এলোমেলোভাবে যাচ্ছি। ঘোড়াগুলোকে খুব শান্ত এবং নিয়ন্ত্রণে রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চেয়ে বেশি ঠান্ডা অনুভব করছি। এই মুহূর্তে আমরা সবচেয়ে বেশি উচ্চতার কাছাকাছি চলে এসেছি। আমাদের আর মাত্র তিরিশ মিনিটের মতো দূরত্ব বাকি আছে। রাস্তা আরও খাড়া হয়ে উঠেছে। আপনি যদি এই রাস্তায় আরোহণ করতে চান তাহলে আপনার প্রচুর সাহস থাকা জরুরি। এখানটা বেশি ভয়ঙ্কর। আমি আশা করি এটা ভুল পদক্ষেপ নিবে না। এই রাস্তাগুলো আমরা দৃশ্যের জন্য নিয়েছিলাম। আমাদের প্রায় চব্বিশ ঘন্টা সময় ব্যয় করতে হয়েছিল। এটা কিছু দুঃসাহসিকদের পুরো জীবন কেড়ে নিয়েছিল। অবশ্যই এখানে অনেক হোটেল থাকবে। ঘোড়ার পা এখানে পিছলে যেতে পারে, কারণ আমরা কাদার মধ্যে আছি। আপনি কি ঘোড়ার ভারী নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছেন? এটা নিশ্চয়ই এতক্ষণে ক্লান্ত হয়ে পড়েছে। অবশেষে আমরা চলে আসলাম ফেরি মেডোজে। এটাই হলো ফেরি মেডোজ। আমরা ভিজে গিয়েছি, আর এটা নিশ্চিতভাবেই সবকিছু আরো কঠিন করে তুলেছে।
Open. Oh. Selamünaleyküm.
এখানে বিশ।
অনেক ধন্যবাদ ভাই। আমরা ভিন্ন রকম একটি জায়গায় আছি। গরম পেতে তারা ভিতরে কিছু জায়গা খুলে দিয়েছে। আপনার নাম কি? আমরা নিজেদের শুকিয়ে নিব, এরপরে আমাদের যাত্রা শুরু করব। আঙ্গুরগুলো প্রায় অসাড় হয়ে গিয়েছে। তারা আমাকে চা দিল। শরীরের মতো ভিতরটাও কিছুটা উষ্ণ হতে শুরু করবে। কুয়াশার জন্য আমরা দৃশ্যগুলো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না, তবুও এখানের অনুভূতিটা সত্যি অন্যরকম। এই ভিন্ন রকম জায়গাটি দেখতে আমাদের লাহোর শহর থেকে রাজধানী ইসলামাবাদে পাঁচ ঘন্টার বাস যাত্রা, ইসলামাবাদ থেকে gilgit অঞ্চলে বারো ঘন্টার একটি বিপজ্জনক গাড়ি ভ্রমণ, সেখান থেকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তায় তিন ঘন্টার জিপ অভিযান, এছাড়াও তিরিশ মিনিটের ক্লান্তিকর হাঁটা এবং অবশেষে দুই ঘন্টার ঘোড়ার পিঠে আরোহণ করেছি। অবশেষে আমরা লক্ষ্যে পৌঁছেছি, ফেরি মেডোজ। এই ভিডিওর জন্য আমরা একটি গোপ্রো, দুইটি ক্যামেরা, ছয়টি লেন্স এবং একটি ড্রোন ব্যবহার করেছি। রাস্তায় আমাদের ড্রোনটি টুকরো টুকরো হয়ে গিয়েছিল। ভ্রমণ খরচ এবং আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম তার পাশাপাশি ভিডিওটি বানাতে, এডিটিং এবং অ্যানিমেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে আমাদের অনেক প্রচেষ্টা ব্যয় করতে হয়েছে। এই প্রকল্পটি সম্পূর্ণ করতে আমাদের প্রায় এক মাস সময় লেগেছে। অবশেষে আমরা চূড়ান্ত শীর্ষে পৌঁছেছি। এখানকার প্রাকৃতিক সত্যিই সুন্দর। pakistan ভিন্ন রকম একটি দেশ। এখানে সমগ্র বিশ্বের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে। তারা ছিল খুবই বন্ধুত্ব পরায়ণ। আশা করি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাপোর্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।